আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার স্ক্রিনে শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ এর মাহফিলের একটি থাম্বনেল দেখতে পাচ্ছেন। আমরা ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই এই মাহফিলে তিনি যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছিলেন তা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি বিশেষ করে নবমুসলিম বোনদের জন্য, সংসার জীবনে থাকা মা বোনদের জন্য এবং যারা দিনদার জীবন করতে চান তাদের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর প্রশ্ন হলো, কিভাবে একজন ভালো মুসলমান হওয়া যায়? হযরত এই প্রশ্নের উত্তর এভাবে দিয়েছিলেন যে, মাশাআল্লাহ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা সবাই মুসলমান নামে পরিচিত হলেও সবাই বাস্তবে ভালো মুসলমান হতে পারি না। ভালো মুসলমান হওয়া মানে শুধু কিছু আমল করা নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর বিধানকে প্রাধান্য দেওয়া। ভালো মুসলমান হওয়ার জন্য পাঁচটি মৌলিক বিষয় মনে রাখতে হবে। এক নম্বর, ঈমান বিশুদ্ধ রাখা। ঈমানের মধ্যে কোনো ধরনের শিরক, কুসংস্কার বা আল্লাহ ছাড়া অন্য কারো উপর অলৌকিক ভরসা থাকা যাবে না। দোয়া শুধু আল্লাহর কাছেই করতে হবে। মাজার, কবর বা কোনো ব্যক্তির কাছে সন্তান, রিজিক বা বিপদ থেকে মুক্তি চাওয়া যাবে না, কেননা এসব হলো ঈমান ধ্বংসকারী কাজ। দুই নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করা। নামাজ শুধু পড়লেই হবে না, ওয়াক্ত হওয়ার সাথে সাথে পড়তে হবে, ধীরে স্থিরভাবে খুশু খুজুর সাথে পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম আমল হলো প্রথম ওয়াক্তে নামাজ আদায় করা। তিন নম্বর, হালাল উপার্জন করতে হবে। হালাল উপার্জন ছাড়া কোনো ব্যক্তি ভালো মুসলমান হতে পারে না। হারাম উপার্জনে দোয়া কবুল হয় না, ইবাদতে বরকত থাকে না। প্রয়োজনে কম খাবো, সাধারণ জীবন যাপন করব, তবুও হারাম পথে যাব না ইনশাআল্লাহ। চার নম্বরে তিনি বলেন, উত্তম আখলাক ও আচরণ তৈরি করতে হবে। নামাজি হওয়া সত্ত্বেও যদি ব্যবহার খারাপ হয় তাহলে সেটা বড় ক্ষতি। স্বামী, স্ত্রী, শ্বশুর শাশুড়ি, প্রতিবেশী, এমনকি অমুসলিম প্রতিবেশীর প্রতিও সদাচরণ করতে হবে। তিনি বলেন পাঁচ নম্বরে, ফরজ পালন ও হারাম বর্জন করতে হবে। রোজা, যাকাত, হজ এসব ফরজ ইবাদত, এগুলো আদায় করতে হবে এবং জিনা, সুদ, ঘুষ, অন্যায় এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এই পাঁচটি বিষয় যদি আমরা মানতে পারি, আমরা ইনশাআল্লাহ একজন ভালো মুসলমান হতে পারবো। দুই নম্বর প্রশ্ন হলো, শ্বশুর শাশুড়ির সাথে একসাথে থাকা প্রসঙ্গে ইসলাম কি বলে? ইসলাম ভারসাম্যের শিক্ষা দেয়। শ্বশুর শাশুড়িকে সম্মান করা জরুরি, তারা মা বাবার মর্যাদার। আবার শ্বশুর শাশুড়ির দায়িত্ব হলো বৌমাকে মেয়ের মতো স্নেহ করা। স্ত্রীর উপর শ্বশুর শাশুড়ির সেবা ফরজ নয়, তবে নৈতিক দায়িত্ব হিসেবে যতটা সম্ভব সহযোগিতা করা উত্তম। যদি চরম অত্যাচার, পর্দার সমস্যা বা দিন রক্ষা অসম্ভব হয়ে যায়, তাহলে যোগ্য আলেমের পরামর্শে আলাদা থাকা জায়েজ হতে পারে, তবে সম্পর্ক ছিন্ন করা যাবে না।
তিন নম্বর প্রশ্নটা হলো একজন নবমুসলিম বোনের প্রশ্ন। তিনি বলেন, অমুসলিম বাবা মায়ের জন্য দোয়া করা যাবে কি? শায়েখ উত্তর দিয়েছিলেন এভাবে যে, যদি বাবা মা কুফরি অবস্থায় ইন্তেকাল করেন তাদের জন্য মাগফিরাতের দোয়া করা জায়েজ নেই। এটা কষ্টের হলেও আল্লাহর হুকুম হলো অমুসলিম অবস্থায় পিতামাতার ইন্তেকাল হলে তাদের জন্য দোয়া করা যাবে না। তবে তারা জীবিত থাকলে তাদের সাথে সদাচরণ, সম্মান ও দুনিয়াবী সহযোগিতা করা ফরজ। চার নম্বর প্রশ্ন হলো নামাজের সামনে দিয়ে হাঁটা প্রসঙ্গে। নামাজরত ব্যক্তির সামনে দিয়ে হাঁটা গুনাহের কাজ, এজন্য নামাজে ব্যক্তির সামনে দেয়াল, খুঁটি বা সূত্রা এ জাতীয় কিছু রাখা সুন্নত। সূত্রার বাইরে দিয়ে চলাচল করা যাবে, এতে কোনো সমস্যা নেই। পাঁচ নম্বর প্রশ্ন হলো ঘর জামাই থাকা কি জায়েজ? ঘর জামাই থাকা শরীয়তে নিষিদ্ধ নয়। যদি শ্বশুর খুশি মনে রাখেন এবং জামাইও রাজি থাকেন তাহলে ঘর জামাই থাকা জায়েজ, কোনো সমস্যা নেই। ঘর জামাই যে থাকা জায়েজ এটার প্রমাণ পাওয়া যায় হযরত মূসা আলাইহিস সালাম দশ বছর শ্বশুর বাড়িতে ছিলেন। যদি না জায়েজ হতো তাহলে হযরত মূসা আলাইহিস সালাম তার শ্বশুর বাড়িতে দশ বছর থাকতেন না। তবে মনে রাখবেন, আপনি শ্বশুর বাড়িতে ঘর জামাই হিসেবে থাকতেছেন, এদিকে আপনার বাবা মায়ের হক নষ্ট হচ্ছে, এরকমটা করা যাবে না। আপনি ঘর জামাই হিসেবে থাকেন, কোনো সমস্যা নেই, তবে বাবা মায়ের হক যেন নষ্ট না হয় এদিকে খেয়াল রাখতে হবে। ছয় নম্বর প্রশ্ন হলো, স্বামী বিদেশে, স্ত্রী কি অন্যত্র বিবাহ করতে পারবে? বিয়ে থাকা অবস্থায় স্ত্রী অন্যত্র বিবাহ করতে পারবে না। স্বামী দীর্ঘদিন বিদেশে থাকলেও তালাক ছাড়া দ্বিতীয় বিয়ে দ্বিতীয় বিয়ে হারাম। প্রবাসে দীর্ঘদিন স্ত্রী রেখে থাকা ইসলাম সম্মত নয়। স্বামীদের উচিত স্ত্রীকে সাথে নেওয়া বা দ্রুত ফিরে আসা। সাত নম্বর প্রশ্ন হলো, স্ত্রীর স্বর্ণের যাকাত কে দিবে? উত্তর, যদি স্বর্ণের মালিক স্ত্রী হন এবং নেশাব পরিমাণ হয় তাহলে যাকাত স্ত্রীর উপর ফরজ। স্বামী চাইলে স্ত্রীর অনুমতিতে তার পক্ষ থেকে যাকাত আদায় করতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, স্বর্ণ দেওয়ার সময় মালিকানা পরিষ্কার হতে হবে। আপনি যে স্বর্ণ দিচ্ছেন এটাকে গিফট হিসেবে দিচ্ছেন নাকি মোহর নাকি অস্থায়ী ব্যবহার হিসেবে দিচ্ছেন, এগুলো সবকিছু স্পষ্ট করা জরুরি। পরিশেষে শায়েখ বলেন, ইসলাম হলো ভারসাম্য, দয়া ও ন্যায়ের দিন। আমরা যদি অধিকার চাওয়ার চেয়ে কর্তব্য পালনে বেশি সচেতন হই তাহলেই পরিবার, সমাজ ও উম্মাহ শান্তিতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝ, আমল ও আন্তরিকতা দান করুক।
আপনারা এখন একটা কথা আমাকে অনেক কমেন্টে লিখেও ফেলতে পারেন, সেটা হলো আপনি থাম্বনেলে দিলেন বারোটি প্রশ্নের উত্তর, কিন্তু আপনি ভিডিওর মধ্যে ষাটটি প্রশ্ন নিয়ে আলোচনা করলেন, মানেটা কি? আপনি কেন ধোঁকা দিচ্ছেন? আসলে শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর যে ভিডিওর সারসংক্ষেপ আমরা আলোচনা করেছি সেখানে বারো লেখা ছিল। এখন আমরা যদি আমাদের থাম্বনেলে সাত লিখি তাহলে আপনারা মনে করবেন যে এটা হলো আরেকটা ভিডিওর। তখন এটা যে শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর ভিডিও থেকে আমরা নিয়েছি এই কথাগুলো, অর্থাৎ আমাদের এই ভিডিও যে তার অমুক ভিডিওর সারসংক্ষেপ, এটা আপনারা অনেকে বুঝবেন না। ওইদিকে লক্ষ্য করে আমরা এখানে বারোকে বারোই রেখেছি, সাত আর লিখিনি। তবে তার ওই ভিডিওতে ষাটটি প্রশ্নেরই উত্তর দেওয়া হয়েছিল, বারোটি দেওয়া হয়নি। যিনি থাম্বনেল বানিয়েছিলেন উনি হয়তোবা ভুল করে সাতের স্থানে বারো লিখে ফেলেছেন। আশা করি আপনারা কিলোকালটা বুঝতে পেরেছেন। আর অনেকেই আরেকটা প্রশ্ন আমাদেরকে করতে পারেন, সেটা হলো থাম্বনেলে আমরা ছবি দিয়ে একটা, ভিতরে আবার অমুক হুজুরের ভিডিও সারসংক্ষেপ কেন এরকম বলি? কারণ হলো থাম্বনেল যদি আমরা সরাসরি উপরে ব্যবহার করি তাহলে এখানে সমস্যা হতে পারে। এজন্য আমরা সেই দিকে লক্ষ্য করে আর উপরের থাম্বনেলটা অমুক হুজুরের ছবি দেই না, তবে ভিতরে আমরা ক্লিয়ার করে দিই যে আমরা মূলত কোন হুজুরের আলোচনার সারসংক্ষেপ বলতেছি। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।